হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এখানে আমি আলু, পটল, পেঁয়াজ সবগুলা ছুলে রাখলাম, এগুলা কেটে নেব। তারপর এগুলা কাটা ছেঁড়ার পর আমার রান্না শুরু হয়ে যাবে। তো আজকে কিছু বাজার করা হয়েছে। তো সরিষার তেল আমার শেষ হয়ে গেছে। এই সরিষার তেলটা খোলা সরিষার তেল, অবশ্যই ওই দোকানে নিজেরাই সরিষার তেলটা করে। তো সরিষার তেলটা অনেক ভালো ঘ্রাণ। আমার এই শোপিসটা পড়ে গেছে। তো এখন এখানে কিছু ডিম আর পেঁয়াজ আনা গেছে, আর কিছু ছাঁচ পিঠা আনা গেছে। এই ছাঁচ পিঠাকে অনেকে অনেক ধরনের পিঠা বলে, আমরা চট্টগ্রামের লোকেরা আমরা বলি ছাঁচ পিঠা। কিনতে অনেক মজা, মুচমুচে এই পিঠা, সরি, এটা হচ্ছে মুরগি। তো এই পিঠাটা না খেতে মুচমুচে অনেক মজা, সবাই চিনো কম বেশি। এই পিঠাকে চাঁচ পিঠা বলি আমরা। তো এটা একটা 10 টাকা করে বিক্রি করে। তো বেশি আনা হয় না, 10টা আনলে হয়ে যায় আমাদের বাসায়। কয়েকদিন পর পর আনা হয়, কারণ বেশি আনলে এগুলা নষ্ট হয়ে যাবে। এগুলা আইনে মানে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়। তো আমি এটা বক্সে রেখে দিচ্ছি। তো আমি বক্সে করে রেখে দিচ্ছি। দুই বক্স হয়েছে মোটামুটি, পুরোপুরি হয় নাই, দুই বক্স। তো আমার অনেক ভালো লাগে, আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। এখানে আমি আলু পটল দিয়ে মুরগি রান্না করব আজকে। কড়াইটা বসে দিলাম, আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতেছি, আলুটা দিয়ে দেবো সাথে। আলুটা দিয়ে দিচ্ছি এখন। আলুটা একটু ভুনা ভুনা হয়ে গেলে তারপর আমি বাকি মশলা দেব। আমি পেঁয়াজের সাথে আলু একটু ভুনা ভুনা করে ফেলি প্রথমে, মুরগি দিয়ে আলু যদি রান্না করি। তা আমি যেভাবে খাই ওইভাবেই রান্না করতেছি। তো আপুরা ভাইরা, তোমরা তোমাদের মতো রান্না করতে পারো। এখন আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো বাটা মশলাটা আলুর সাথে একটু কষে নেব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছো সবাই একটা লাইক দিয়ে দাও প্লিজ। তোমরা একটু লাইকটা বেশি করে দিবা। যারা আমার ভিডিও দেখো, কমেন্ট, লাইক এই জিনিসটা একটু বেশি করে দিবা, কারণ আমার ভিডিওতে একদম লাইক কম হয়। কারণ ইউটিউব দেখে আমার লাইক কতটুকু হয়, তখন আমার ভিডিওর ওয়াচ টাইমটা কমাই ফেলে যদি লাইকটা কম হয়, কমেন্ট কম হয়। প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে সাহায্য করো, আমাকে লাইক কমেন্ট করে। তো এখানে আমি মরিচ কষাই ফেলছি আমি অফ ক্যামেরা দিয়ে। এখন আমি এই মাংস আর পটল একসাথে দিয়ে দিছি, তারপর এগুলা ভালো মতো কষাই নিচ্ছি। তো সবাই একটু লাইক কমেন্ট করবে প্লিজ। আর যারা সাব করছো তারা অবশ্যই আমার কমিউনিটিতে লেটার দিবা। তোমরা একদম কমিউনিটিতে লেটার দাও না, ভিডিও থেকে আমার সাবটা তোমাদেরকে ব্যাক দিতে অনেক কষ্ট হয় কিন্তু। আর ফেসবুকের বন্ধুরা যারা দেখতেছো সবাই যদি ফলো দিয়ে না থাকো ফলো দিয়ে দিবা। এখন আমার মাংসটা ভালো মতো কষায় নিতে হবে। মাংস কষানোর পরে তারপর আমি ঝোলটা দেব, কারণ ভালো মতো কষা না হলে মাংসর ভিতরে সব মশলা ঢুকে না, আর একটা গন্ধ বের হয়। আলু পটল দিয়ে এরকম মাংস যারা খাও নাই, আজকে আমার রেসিপিটা দেখে অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারো। তোমাদের অবশ্যই আজকের রেসিপিটা অনেক অনেক ভালো লাগতে পারে, আমি জানি। কারণ এই আলু পটল দিয়ে মাংসটা অনেক অনেক মজা হয়েছে। আমি খেয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি চাই না আমার বন্ধুদের সাথে আমি ধোঁকাবাজি করি, কারণ আমাকে বিশ্বাস করে এই ভিডিওটা তোমরা দেখতেছো। আমার ভিডিওটা দেখে তোমরা যদি কোনো একটা রেসিপি আমার ভিডিও দেখে করো, তো যদি মজা হয় এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগবে। তোমরা বলবা, হ্যাঁ এই আপুর ভিডিও দেখে এই রেসিপিটা করছি, আজকে অনেক মজা লাগতেছে, এভাবেই রান্না করতে হবে। তো ওই জিনিসটা যদি তোমরা বলে থাকো, আমার কাছে নিজেকে অনেক ধন্য মনে হবে। হয়তো আমি শুনবো না, তোমরাই বলবা। তো তাই আমি অনেকটা কিছু মানে রান্না করার পর খেয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো আমার আপুরা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, হীরা আপু বিশেষ করে আমার হীরা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হীরা আপু সবসময় আমার পাশে থাকে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিওতে। তারপর সামিরা আপু, জ্যোতি আপু, এই তিনজন আপু আমার ভিডিওতে মানে খুবই সুন্দর সুন্দর কমেন্ট করে। আরেকজন আপু আছে বুলবুলি আপু, বুলবুলি আপু আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে সব সময়। তো যাই হোক, অনেক আপুরা আছে, সবার নাম তো আর বলা যাচ্ছে না, আসলে মনেই থাকে না। তো আমার এইসব কথা বলতে বলতে মাংসটাও কষানো হয়ে গেছে। তো এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। আসলে বেশি ভিডিও বড় করলে না কেউ দেখতে চায় না, তাই ছোট ভিডিও করতে চাই সব সময়। তারপরও 7-8 মিনিট হয়ে যায় কোন দিকে কোন দিকে। যাই হোক, একটু বড় হলে কিছু মনে করো না আপুরা, কারণ আমি তোমাদের ভিডিও ফুল ওয়াচ করে দেখি। প্লিজ আমার ভিডিওটাও একটু ফুল ওয়াচ করে দেখবা, আমাকে সাহায্য করো সবাই, আমি যাতে এগিয়ে যেতে পারি। কারণ তোমরা যদি সাহায্য না করো আমি এগোতে পারবো না।
তো এখানে আমি জিরা টালাটা দিয়ে দিচ্ছি। এখন জিরা টালাটা দেওয়ার পর কালারটা অনেক সুন্দর হয়ে গেছে মাংসতে। আমার বাসায় জিরা টালা ছাড়া মাংস খাই না। এই তো কত সুন্দর মাংসের কালারটা হয়েছে, দেখছো বন্ধুরা? এইভাবে তোমরা রান্না করলে দেখবে অনেক মজা হবে আলু পটল দিয়ে। এটা আমার গতকালের ভিডিও, যেদিনে ভিডিও করি ওই দিন ভিডিও দিতে পারি না, একদিন পরে দিতে হয়। এটা ভয়েস দিতে, তারপর মেক করতে অনেক কষ্ট আসলে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবে। কে আল্লাহ হাফেজ।